আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা প্রজেক্ট, এমন একটা হাউজিং অ্যাপার্টমেন্ট আপনারা দেখাইমু। সিলেট শহরের উপশহরে এর অবস্থান। উপশহর এলাকা, এখানে মোট একুশ ডেসিমেল জায়গা আছে।
হিম্মত আছে না আপনার কাছে আইয়ার আমার কাছে আইয়া তর্জমা করো, তারপরে বিকবা।
জায়গার মধ্যে এই যে দুইটা আপনারা টুইন বিল্ডিং দেখরা, টুইন যমজ দুইটা বিল্ডিং, চারতলা, একই সিস্টেমের।
আমি কইছি আপনার যদি আমরা লগে কথা মাততে মাতলে খুঁজিলে বুঝতে পারবা আপনি দেড় দুই ঘন্টা মাততে।
এখানে মোট পঁচিশটা ইউনিট আছে। এটা রেন্টাল পারপাসেই বানানো। এখানে তাই বিভিন্ন ইউনিট ভাগ করা আছে, পঁচিশটা ইউনিট, এবং মাসিক রেন্ট পঁচিশ সরি তিন লক্ষ টাকার মতো মান্থলি, সব খরচ কস্টিং বাদে আয়। খুব সুন্দর একটা লোকেশনে, এবং এটা উপশহর ডাইরেক্ট হাউজিং অ্যাপার্টমেন্টের আওতায় না, এটা একটা সাদার পাড়ার ঠিক শুরু, আর উপশহরের এমন একটা পজিশনে পড়ছে যেটা রেজিস্ট্রি হয়। এই যে আমরা কিছু লোক দেখুক আপনারা, অ্যাপার্টমেন্টগুলা কত সুন্দর, ইউনিটগুলা একদম সাজানো গুছানো, টাইলস করা, এবং এটা তাই দাপে দাপে করছে। আপনারা ভিতরের এই যে কিছু লোক আমরা দেখুক, দরজাগুলো ডোরের কোনো প্লাস্টিক বা কোনো লোহা ইউজ করা হয়েছে না, টাইলসগুলো নতুন। এবং বিভিন্ন একটা ইউনিটের সাথে আর একটা ইউনিটে অনেক সময় মিল পাইতে না, কারণ তাই তো স্টেপ বাই স্টেপ করছে। কোনো ইউনিটে আপনার দুইটা বেডরুম আছে, কোনোটা তিনটা, এরকম বিভিন্ন টাইপের, কোনোটা বড় কোনোটা ছোটো, এরকমই পঁচিশটা ইউনিট। আপনারা যারা রেন্ট চিন্তা করে কোনো ফ্ল্যাট বাড়ি কিনতে চান, এই দুইটা বিল্ডিং হইব আপনারা লাগি এবার পারফেক্ট একটা সলিউশন। চারতলা বিল্ডিং, দুইটাই চারতলা, এবং আপনারা ফার্স্টতলা পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আপনারা লুকিংগুলো একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কোন মানের করা হয়েছে। আর হ্যাঁ, আরেকটা বড় সুবিধা হইল এখানে লাইনের গ্যাস আছে। লাইনের গ্যাস আপনারা দুইটা বিল্ডিংয়ের প্রথম দুই তলাতে আপনারা ফুললি লাইনের গ্যাস, আর পরবর্তীতে দুই তলা যে করা হয়েছে এটাতে সিলিন্ডার গ্যাস। এটার মূল্য সম্পর্কেও আপনারা আইডিয়া দিই। এটা তো লম্বা চূড়া দাম করার দরকার নাই, এটা বারো কোটি টাকা। বারো কোটি টাকা সামান্য আলোচনা সাপেক্ষে। আপনারা যারা দাম প্লাস সব কিছু হইব আপনারা যোগাযোগ করতে পারেন। বারো কোটি টাকা, একুশ ডিসিমিল জায়গা। আর একটা সুবিধা আছে, সামনের দিকে সাইড থেকে ছয়টা দোকান আছে।
একবারে মেইন রোডের লগে, এলাকার যে মেইন রোডটা, মসজিদ আছে, স্কুল, প্রতিষ্ঠান সব কিছু খুবই কাছাকাছি। এবং আপনারা উপশহরেও সূর্য যেতে কি পারবা, উপশহর তো না করবে এটা, প্লাস শিবগঞ্জেও আবার হইতে পারবা, দুই দিকে রাস্তা আছে। কত বড় বড় bedroom, drawing, dining, kitchen, everything, প্রত্যেকটা ইউনিট আমরা ভিজিট করছি, আমরা কাছে অনেক ভালো লাগছে। আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবা এবং সিরিয়াস হইলে, যেহেতু প্রজেক্টটা আপনারা দেখবা, আপনারা হিসাব মিলাইবা, সব কিছু যদি আপনার লাগে ওকে হয়, দেন আপনি সরাসরি ভিজিট করে সব কিছু দেখবা, মালিক ভাইয়ের সাথেও আলাপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমরা বিভিন্ন ইউনিটের ধাপে ধাপে কিছু আমরা ভিডিও করছিলাম, এই জিনিসগুলোই আপনারা দেখানো আর যাতে একটা আইডিয়া পাইতা। যেহেতু পঁচিশটা ইউনিট টোটালি বাড়া, তাই আমরা কিছু ইউনিটের দৃশ্যগুলা যখন কাজ হয়েছিল তখন করা হয়েছিল। টোটালি টাইলস করা আছে, কোনো কার্পণ্য করা হয়েছে না, কাজগুলা ওয়েল ডেকোরেট করা আছে, ফার্নিশড সব কিছুই। আর সুবিধা হইল যে এটা পানির কোনো প্রবলেম না, কোনো পানি আপনারা যন্ত্রণা জ্বালা দিত না। এটা সুন্দর একটা লোকেশনে, প্লাস একটা উঁচু জায়গা আছে এই সাইডটা, আর সরাসরি রেজিস্ট্রিকৃত হইব, আপনি সরাসরি রেজিস্টার করতে পারবা। এটা উপশহরের হাউজিং অথরিটির বাইরের পড়ছে, বাট সব উপশহরের সব সুবিধাই আছে এখানে। আর আর একটা সবচেয়ে প্লাস পয়েন্ট হইল আপনারা রেন্টে লাগে কোনো চিন্তা করা লাগতো না, রেন্ট হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবল সব সময় থাকবে। তাহলে ইনশাল্লাহ দেখা হইব ইনশাল্লাহ আপনাদের লগে। সালামু আলাইকুম।